বনের রাজা সিংহ তার ছোট্ট বাচ্চাদের নিয়ে রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে দুটা ঝাঁকি দিল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বেশি বিরক্ত হলো। বাঁদর একটু দূরে দাঁড়িয়ে সিংহকে কয়েকটা ভেংচি কেটে হাসতে হাসতে চলে গেল। সিংহের বাচ্চা সিংহকে উদ্দেশ্য করে বলল, এত বড় বেয়াদবি, আর আপনি তাকে কিছুই বললেন না বাপজান? সিংহ বলল, বলার সময় এখনো ফুরিয়ে যায়নি বেটা, একটু সময় অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর বাঁদরের বিরুদ্ধে বিভিন্ন দিক থেকে বিভিন্ন অভিযোগ আসতে লাগলো। তারপর একদিন হঠাৎ করে বাঁদর সিংহের সামনে পড়ল এবং এক থাবায় সিংহ তাকে শেষ করে দিল। সিংহের বাচ্চা অবাক হয়ে সিংহকে জিজ্ঞেস করলো, বাপজান, সেদিন এত অন্যায় করলো, কিন্তু আপনি কিছুই বললেন না তাকে, অথচ আজকে সে আপনার সাথে কিছুই করেনি, কিন্তু তাকে মেরে ফেললেন। সিংহ জবাবে বলল, এটাই কৌশল বাবা। সেদিনের পর বাঁদরটা ভাল্লুককে লাথি মেরেছে, হাতির সুর ধরে দুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে সে কাতুকুতু দিয়েছে, জিরাফের গলা ধরে টানাটানি করেছে, আর সবাইকেই বলেছে, রাজাকেই আমি মানি না, সেখানে তুই কে? সেদিন ওরে মারলে সবাই আমাকে বলতো ক্ষমতা দেখাইছি, আমি স্বৈরাচারী এবং খুনি। আজকে একটু পর দেখবি সবাই এসে বলবে thank you রাজা সাহেব। সেজন্যই আমি তোমাদেরও বলি, এত সহজে উতলা হইও না, সঠিক সময় আসা পর্যন্ত ধৈর্য সহকারে অপেক্ষা করো, আর অপেক্ষার ফল মধুরই হয়।